সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি ভাইরাল কাচের পায়েস। সো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এর জন্য আমি নিয়েছি সাগুদানা। আমি ছোটো দানাটা দিয়েই কাজ করছি, আপনার ইচ্ছা করলে বড় দানাগুলো নিতে পারেন। এখন ভালো করে ধুয়ে নিতে হবে। আমি ভালো করে ধুয়ে তারপর ভিজিয়ে রাখবো অন্তত 15 মিনিট। এবার 15 মিনিট পর ভালো করে পানিটা ছেঁকে তারপর কিন্তু আমি সাগুদানাগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। একদমই কচলিয়ে কচলিয়ে মেখে নিতে হবে। আর এভাবে বল করে বিভিন্ন আকার দিয়ে আমি কিন্তু গোল গোল করে কাচের পায়েসগুলো বানিয়ে নিয়েছি। আমি অন্য একটি পাত্রে 2 লিটার দুধকে জাল করে 1 লিটার করে তারপরে এই পাত্রে ঢেলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাগুদানার বলগুলো। আর আমি দুধের মধ্যে দারচিনি এবং এলাচ দিয়েই জাল করে নিয়েছিলাম। এবার হালকাভাবে নাড়াচাড়া করে দিতে হবে। যখন পায়েসটা বলক চলে এসেছে, দেখুন আস্তে আস্তে বলগুলো কিন্তু শক্ত হয়ে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ যারা পছন্দ করেন না ডেজার্টে, তারা স্কিপ করে নেবেন। পায়েসের এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা যার যার স্বাদ অনুপাতে দিবেন। যারা পায়েসে মিষ্টি বেশি পছন্দ করেন তারা একটু বেশি চিনি দিয়ে নেবেন। সো ভিউয়ার্স, আমার কাচের পায়েস কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। ইচ্ছে করলে এতে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের বাদামও অ্যাড করে নিতে পারেন। আজকে আমি আর কোনো কিছু অ্যাড করলাম না। সো ভিউয়ার্স, কাচের পায়েস বানাতে কিন্তু খুবই কম সময় লাগে। বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভালোই লাগবে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।